চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
এগারোই এপ্রিল বিশ্ব ইতিহাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য ঘটনা হল: ঐতিহাসিক ঘটনা। আঠারোশো চৌদ্দ ফ্রান্সের সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট প্রথমবারের মতো সিংহাসন ত্যাগ করেন এবং তাকে এলবা দ্বীপে নির্বাসিত করা হয়। আঠারোশো নিরানব্বই স্পেন পুয়ের্তো রিকোকে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে হস্তান্তর করে। উনিশশো উনিশ আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও প্রতিষ্ঠিত হয়। উনিশশো পঞ্চান্ন বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন তার শেষ প্রকাশ্য ভাষণ দেন। উনিশশো একষট্টি সোভিয়েত ইউনিয়নের নভোচারী ইউরি গ্যাগারিনকে বিশ্বের প্রথম মহাকাশচারী হিসেবে ভোস্টক এক মহাকাশযানে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। বিশিষ্ট ব্যক্তিদের জন্ম। আঠারোশো পঁচিশ ফের্দিনান্দো লাসাল, জার্মান সমাজতান্ত্রিক আন্দোলনের নেতা। আঠারোশো ঊনসত্তর গাস্টন লেরু, ফরাসি লেখক, The Phantom of the Opera এর রচয়িতা। উনিশশো আট মাসারু ইবুকা, সনি কর্পোরেশনের অন্যতম প্রতিষ্ঠাতা। উনিশশো একান্ন শরদ পাওয়ার, ভারতের রাজনীতিবিদ। মৃত্যু। আঠারোশো নব্বই জোসেফ মেরি জাকুয়ার্ড, ফরাসি উদ্ভাবক, যিনি জাকুয়ার্ড লুমের উন্নয়ন করেন। দুই হাজার সাত কুর্ট ভনেগাট, মার্কিন সাহিত্যিক।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।